আজও সকল দেশের টাকা রেট জানিয়ে দেব তাই লাইক সে আরও সাবস্ক্রাইব করবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত সাতষট্টি টাকা আটানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে একশত টাকা একচল্লিশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত একশোটি টাকা সাত্তর পয়সা ক্যাশ পিক করলে একশোত সাতষট্টি টাকা সাতচল্লিশ পয়সা এসি ই মানি ট্রান্সফারে তেষট্টি টাকা আশি পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ভাড়ালে পাবেন একশোত বাষট্টি টাকা বান্ন পয়সা এ ব্যাংকে ক্যাশ পিকআপ করলে একশত তেষট্টি টাকা আশি পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে ষোলানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ব্যাংকে রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা পাবেন ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে ১৪৪ টাকা চুরাশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ওয়েস্টার্ন থেকে ইতালি প্রবাসীরা বিকাশ করলে একশো টাকা ছিয়ানব্বই পয়সা ক্যাশ পিক করলে একশো টাকা নব্বই পয়সা এসি মাই ট্রান্সফারে একশো টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশো টাকা ছাপ্পান্ন পয়সা ক্যাশ পিক করলে একশো টাকা দশ পয়সা করে পাবেন ওমানি এক রিয়ালে তিনশত টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কান্দিত পাবেন তিনশত চোদ্দ টাকা করে বাহারাইনি একদিনারে তিনশত তেইশ টাকা একত্রিশ পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস আর বাহারাইন প্রবাসীরা এনএসিতে তিনশত বাইশ টাকা বহাত্তর পয়সা বিএফসিতে তিনশত বাইশ টাকা তিরাশি পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত বাইশ টাকা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিফ কাদার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মির কাবে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা পাবেন কুয়েতই এক দিনারে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিসি তে রেমিটেন্স পাঠালে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা আল আনসারিতে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা উইথ ভার এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা আল মোজাইনিতে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা ট্রান্সফার গোতে তিনশত আটানব্বই টাকা ছাপ্পান্ন পয়সা পাবেন কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা পঁচাত্তর পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা পঞ্চাশ পয়সা ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা উনআশি পয়সা করে পাবেন মালয়েশিয়ান এক রেঙ্গিতে আঠাশ টাকা আশি পয়সা দিচ্ছে ট্রেড আর ট্রেড থেকে ক্যাশ পিকআপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা আইমিতে আঠাশ পয়সা রিয়াতে আঠাশ টাকা চুরানব্বই পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে আড়াইশ টাকা উননব্বই পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে আড়াইশ টাকা তিরানব্বই পয়সা এনবিএল এ আঠাশ টাকা তিরানব্বই পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দৃহামে তেত্রিশ টাকা তেরো পয়সা দিচ্ছে জি সি সিক্সেন্স হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা রেয়া মানিতে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা লারিতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা বারো পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রেয়া মানি দিচ্ছে এক টাকা সাত্রিশ পয়সা ইস্টার্ন ব্যাংক এক টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক এক টাকা আটত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার অনুমতি রয়েছে বাংলাদেশ ব্যাংকের সৌদর প্রবাসীরা বিনওয়ালায় বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা আর ট্রান্স ফার্স্টে পের মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দ পয়সা তাহলে আলদাজিতে বত্রিশ টাকা পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে দশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা ক্যাশ পিক করলে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা টাকা আঠাশ পয়সা ঠিকমতে বত্রিশ টাকা সতেরো পয়সা এনজাজে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা গ্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেরো পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা শূন্য তিন পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা আটান্ন পয়সা অনুষ্ঠান থেকে বিকাশে একশো একুশ টাকা আটান্ন পয়সা রিয়া মাইতে একশো একুশ টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকের রেমিটেন্স পাঠালে একশো একুশ টাকা চল্লিশ পয়সা এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশো বাইশ টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক পাঠালে ১২১ একুশ টাকা পঁয়াত্তর পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের